প্রায় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা তাকে সারা রাত পিটিয়ে হত্যা করা হয়েছিল। সেই হত্যার বিচার এখন আমাদের হাইকোর্টে তো রয়েছে। আমরা দাবি জানাচ্ছি যাতে তার বিচার অবিলম্বে হাইকোর্টে বিচার শুরু করা হোক এবং যারা আর যারা হত্যা করেছে এবং তাদের যে সাজা হয়েছে এই সাজা যেন বহাল থাকে, হ্যাঁ, তার সাজা কোনো ক্রমে যে যেন তাদের সাজা হলে কমানি না হয়, এটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটা সজাগ থাকার জন্য আহ্বান জানাবো। তাছাড়া আমরা প্রশাসন যারা আছে তারা যেন তারা এই বিচার কার্যক্রম শুরু করার জন্য জোর তাদের কাছে জোর দাবি জানাচ্ছি। আর ভবিষ্যতে আর কোনো ছাত্র যেন আবরার ফাহাদের মতো কোনো রাজনৈতিক দলের নির্যাতনে যাতে মারা না যায়, হ্যাঁ, সেটা যেন প্রশাসন সবসময় সচেষ্ট থাকে এবং তা এবং তাদের যাদের যে কোনো ছাত্র তারা নিরাপদে হলে কিংবা তাদের ছাত্রাবাসে অবস্থান করতে পারে এবং এবং সেখানে ছাত্রদের সবাই সমান থাকবে। এখানে কোনো দলের কিংবা কোনো রাজনৈতিক দলের প্রভাবে যেন কেউ যেন হত্যার শিকার না হয়। ঠিক আছে। আর সর্বশেষ আমি আর কিছু বলতে চাই না। এখন সবাইকে আপনাদের কাছে আমি তার বিচারটা যেন সুষ্ঠু বিচার পায়, হ্যাঁ, সেটা আমি দাবি জানাচ্ছি। আপনারা আবরার ফাহাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার শাহাদত মঞ্জুর করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।